হ্যালো বন্ধুরা, দেখো নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপি। এটা হচ্ছে গিয়ে কুমড়ো পাতায় কুমড়ো পাতার মধ্যে চিংড়ি মাছের পাতুরি। এটা কিন্তু কুমড়ো পাতা। এই যে সুন্দর সুন্দর দেখে কুমড়ো পাতা আমাদের কাছে চলে এসছে। এই দেখো কুমড়ো পাতাগুলো খুবই সুন্দর। এই কুমড়ো পাতার মধ্যেই আমরা চিংড়ি মাছের পাতুরিটা বানাবো। আমাদের চিংড়ি মাছের পাতুরি তৈরি করতে দুটো করে পাতা লাগবে। দুটো করে পাতার মধ্যে আমরা চিংড়ি মাছ এর মশলা মাখিয়ে সেটা আমরা দিয়ে তারপর আমরা সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। এই চিংড়ি মাছের যে মশলাগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখাতে আমার মনে নেই, আমি বলে দিচ্ছি এতে কী কী মশলা আছে। এতে আছে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, এগুলো একসাথে বেটে নিতে হবে। লবণ, হলুদ এগুলো স্বাদ মতন। আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ব্যাস, তাহলেই হয়ে যাবে রেডি মশলাটা। তারপর ভালো করে মেখে নিতে হবে। আর মেখে ম্যারিনেশন করে রাখার কোনো দরকার নেই, এটা মেখে সঙ্গে সঙ্গে দিতে পারো আর ম্যারিনেশন করেও রাখতে পারো। আমরা মেখে সঙ্গে সঙ্গে কুমড়ো পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়ো পাতার মধ্যে চিংড়ি মাছ মাখাটা আমরা দিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়। এই দেখো কুমড়ো পাতা আস্তে আস্তে করে ফোল্ড করে নেব, যেন একটুও বাইরে বেরিয়ে না যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। ভালো করে ফোল্ড করে নেওয়ার পরে আমাদের সুতো দিয়ে বেঁধে দিতে হবে, যাতে আমরা যখন মানে তেলের উপরে ভাজবো তখন যেন একটুও কোনো রকম মশলা না বেরিয়ে যায়। তাই এই দিকটা লক্ষ্য রাখতে হবে। সুন্দর করে আমরা সুতো দিয়ে বাঁধবো, দেখে নাও। তোমরা চাইলে যে কোনো সুতোই ব্যবহার করতে পারো। আমার কাছে কিন্তু ওই দোকানের কেনা যে সুতোগুলো আর কি ইউজ করে এরকম পাতুরিতে, সেগুলো ছিল না, তাই আমি ঘরে যে সেলাই করে সেই সুতোগুলোই ব্যবহার করে নিয়েছি। যে কোনো সুতোই ব্যবহার করতে পারো, কলা গাছ থেকে যে আঁশ বের হয় সেই সুতোটাও ব্যবহার করতে পারো। তারপর ভালো করে বেঁধে নিয়ে এগুলো আমরা প্রত্যেকটা কুমড়ো পাতা এইভাবে তৈরি করে নেব। একটা একটা করে এইভাবে রেডি করে নিতে হবে প্রত্যেকটা কুমড়ো পাতা। তারপর ভাজার জন্য রেডি। এই যে আমরা এবার ভাজার জন্য দিয়ে দিলাম। কড়াইতে, ননস্টিকে সব কিছুতেই এইটা করা যাবে। ননস্টিক হলে ভালো হবে, আস্তে আস্তে করে কম তেলে ভাজা হয়ে যাবে। তারপর এটাকে আমরা ঢেকে দেব।
খানিকক্ষণ বাদে আমরা আবার ফিরে আসলাম রান্নার কাছে, যে এটা কত দূর কী হলো তাই দেখার জন্য। তারপর আমরা এটাকে ঢাকা উল্টে এই পাতুরিটাকে একটা একটা করে উল্টে দেব আর একটা পিঠ হওয়ার জন্যে। সব কটা উল্টে দেওয়ার পর আমরা আবার ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেওয়ার পর আবার ফিরে আসব। এই যে আবার চলে আসলাম ঢাকা তুলে, দেখতেই পাচ্ছি এটা কিন্তু রেডি হয়ে গেছে। এরকম হয়ে গেলে বুঝতেই পারবে রেডি হয়ে গেছে। পাতাগুলো পুরো একদম গলে একদম ম ম হয়ে যাবে, মানে একদমই গলে যাবে। খুন্তি দিয়ে বা তোমরা যে চামচ দিয়ে দেখতেই পারো, এটা একদম গলে গেলে বোঝাই যাবে। দেখতেই পাচ্ছ এটা কেমন তৈরি হয়ে গেছে, পুরো পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এইরকমটা হয়ে গেলে বুঝবে যে রেডি হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এই যে আমরা নামিয়ে নিচ্ছি, আমাদের সবকটাই রেডি হয়ে গেছে। এরপরে দেখে নাও, এবার ভাতের সাথে রেডি। গরম গরম ভাতের সাথে এরকম চিংড়ি মাছের পাতুরি একদম জমে যায়। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, ভীষণ টেস্টি। আর এই দেখো দেখতে কেমন হয়েছে ভিতরটা, এরকমটা হবে দেখতে। এটা এখনও যারা যারা ট্রাই করোনি একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।